আসসালামু আলাইকুম, welcome back to my Pakhir food Masti. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দুপুরে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে দুপুরে রান্না করব পুঁইশাক দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে। এখানে ছাদে বালতিতে পুঁইশাক লাগিয়েছিল আমার মা। এখান থেকে কয়েকটা পাতা আমি তুলে নেওয়ার জন্য আসছি। দেখেন বালতিটা কত সুন্দর, অনেক কয়টাই পুঁইশাক লাগানো হয়েছিল, কতগুলো তুলে নিয়ে রান্না করা হয়েছে, বাকিগুলো আজকে কয়েকটা পাতা তুলে নিয়ে যাব। এই ছাদে আমার মা অনেকগুলো গাছ লাগিয়েছে। আমার চ্যানেলে অনেক ছোট ছোট ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। ছাদের মধ্যে অনেকগুলো গাছ লাগিয়েছে, বলা যায় ছোটো মোটো একটা মিনি নার্সারি বলা যায় আমার মায়ের। সে সকালে বিকেলে সব সময় এই গাছগুলোর যত্ন করে। তো আমি এখন কয়েকটা পাতা তুলে নিয়ে যাব। বাজার থেকে এক মোটা পুঁইশাক কিনে নিয়ে আসছিলাম, এখন এখান থেকে কয়েকটা পাতা নিব। বাজারের পুঁইশাকের পাতা অনেক কম, তো এখন এখান থেকে কয়েকটা পাতা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে সুন্দরভাবে আমি আপনাদেরকে গাছগুলো দেখাই। কথায় আছে না, যত্ন করলে রত্ন মিলে। কি পরিমাণ যে যত্ন করে আমার মা এই গাছগুলোকে, দেখেন কত সবুজ, কত সুন্দর এই গাছগুলো হয়েছে। এটা চাল কুমড়া গাছ মূলত, হ্যাঁ। তারপরে এখানে লাগাইছে হয়েছে যে করলা গাছ। করলা গাছটাও খুব সুন্দর বড় হয়েছে, মনে হয় করলাও ধরেছে, আমি অতটা খেয়াল করিনি, কিন্তু অনেক ফুল হয়েছে, খেয়াল করেছেন? আর হচ্ছে কত সবুজ, ছাদে প্রচণ্ড লেভেলের বাতাস, বাতাসটা ভালো লাগছিল, বাট বাতাস খেলে তো হবে না, রান্না করতে হবে। তাহলে চলুন আমরা আস্তে আস্তে আমাদের আজকের দুপুরে রান্নায় চলে যাই। একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার মা প্রতিদিন বলে এই গাছগুলোর জন্য আমার মায়া ধরে গেছে। আসলে মায়া অনেক বড় একটা জিনিস, গাছের মায়া পরে আম্মু কোথাও যেতে পারে না। তো এখানে আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখেন এখানে পুঁইশাকের পাতাগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে চালনে পানিটা ঝাড়া দিয়ে রেখেছি যেন পানি না থাকে। এদিকটাতে আমি চুলায় কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। আমি যে মাছটা দিয়ে এই পুঁইশাকটা রান্না করব, মাছটা এখন ভেজে নেব। তেলাপিয়া মাছ এখানে আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। মাছগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, যেহেতু ভেঙে চুরে পুঁইশাকটা রান্না করব। মাছটা অলমোস্ট ভাজা শেষ, মাছ তুলে নিলাম। এবার মাছ ভাজার পরে যে তেলটা ছিল অবশিষ্ট, সেখানে আর একটু তেল দিয়ে এবার আমি পেঁয়াজটা ভেজে নিব। এখানে এই যে পেঁয়াজগুলো সুন্দরভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। পেঁয়াজ কাটতে গেলে মহাকাণ্ড লেগে যায় আমার। মানুষ বলে যার শাশুড়ি দরজাল, শাশুড়ি একটু রাগী হয় বা শাশুড়ি জ্বালায়, তার নাকি পেঁয়াজ কাটলে চোখে পানি আসে।
এই শাশুড়ি জ্বালানোর মধ্যে পেঁয়াজ কাটার মধ্যে কী সম্পর্ক তা আমি জানি না, কিন্তু লোকে বলে, তাই আমিও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আমি আস্তে আস্তে পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে একদম অল্প পরিমাণের একটু পানি দেব। এই যে দেখছেন আমার হাতে যে লাল মগটা, এই মগটা আমার খুবই পছন্দের। আমি এক বছর হয়েছে এই মগটা কিনছি। মগটার দাম শুধু দশ টাকা। খুবই ছোট একটা মগ, বাট ক্যামেরা অনেক বড় লাগছে। এই মগটা ইউজ করতে আমার খুবই ভালো লাগে। পানি দেওয়ার পরে আপনাদের এবং আমার পছন্দের একজন ব্যক্তি পুচির মা, তার ঘোটাঘুটি ঘোটাঘুটি করা, এই শব্দটা তার ভিডিওর মধ্যে আমার খুবই ভালো লাগে। হলুদ দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, আদা রসুন বাটা দিলাম। দেওয়ার পরে খুব সুন্দরভাবে ঘোটাঘুটি ঘোটাঘুটি করে নিলাম। করে নেওয়ার পরে দেখেন উপরে তেল উঠে গিয়েছে। এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিব, খুব ভালো একটা ফ্লেভার আসবে এটার জন্য। তারপরে আবার একটু ঘোটাঘুটি ঘোটাঘুটি করে নিব, পুচির মার ঘোটাঘুটি। যাই হোক, ফান করছি, আপনারা কেউ খারাপভাবে নেবেন না বিষয়টা। সুন্দরভাবে ঘোটাঘুটি করার পরে এবার আমি যে ভেজে রেখেছিলাম যে মাছগুলো, আমি একটু কাটা ছাড়িয়ে নিয়েছি, যতটুকু পারছি কাটা ছাড়াই নিছি। নেওয়ার পরে এখন মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও গোটাগুটি গোটাগুটি করে নিব। করে নেওয়ার পরে এখন যে আমি ডাটাগুলো কেটে রেখেছিলাম আলু দিয়ে, সাথে আলু আছে ধুয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিলাম সুন্দরভাবে। আবার আমি এই সবজিগুলো মাছের সাথে মশলার সাথে একদম ভালোভাবে ঘোটাঘুটি ঘোটাঘুটি করে নিলাম। করে নেওয়ার পরে খুব ভালোভাবে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। খুব সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার ঠিক অনেকটা সময় পরে, পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখলাম যে ডাটাটা সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আবার ঘোটাঘুটি ঘোটাঘুটি করে নিচ্ছি, একদম এমন ঘোটাঘুটি করে নিতে হবে মাছগুলো ভেঙে যেন যায়। যাওয়ার পরে আমি যে শাকগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো সুন্দরভাবে কড়াইতে দিয়ে দিচ্ছি, সবগুলো শাক দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সুন্দরভাবে আবারও আমি একদম পুচির মার ঘোটাঘুটি ঘোটাঘুটি করে নিব। তারপরে সুন্দরভাবে ঘোটাঘুটি করার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে কিছু সময় পর ঢাকনাটা তুললাম, তুলে দেখলাম মাশাআল্লাহ পাতাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে এবং ডাঁটাগুলো নরম হয়ে গেছে। এখন একটু সুন্দরভাবে কষিয়ে নিব। সুন্দরভাবে কষানোর পরে তারপরে আমি অল্প করে অল্প পরিমাণ একটু ঝোল দিয়ে দিব, পরিমাণ মতো একটু পানি দিব, যেন পুঁইশাকটা ফাইনালি হওয়ার পরে যেন একটা মাখা মাখা ঝোল আসে। এই রান্নাটা আমার বাসার সবাই খুবই পছন্দ করে আর আমি নিজেও খুব পছন্দ করি। আপনারাও এভাবে রান্না করে দেখবেন। অল্প মাছ দিয়ে অল্প একটু পুঁইশাক এনে বাজার থেকে সুন্দরভাবে আলু দিয়ে এভাবে মাখা মাখা করে রান্না করে দেখবেন, আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এভাবে পুঁইশাক খেতে খুবই মজা লাগে, খুবই টেস্টি লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। অনেক দিন পর আপনাদের সাথে মন খুলে একটু কথা বললাম, খুবই ভালো লাগলো। আমার এই রান্নাটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।